আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আমি একজন ব্যাংকার, আমি সোনালী ব্যাংকে আছি। আজকে আপনাদের সোনালী ব্যাংকের ডিজিটাল প্ল্যাটফর্ম Sonali e-wallet নিয়ে কথা বলবো। খুব সহজে এটা কিভাবে রেজিস্ট্রেশন করা যায় সেটা জানাবো। প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, সোনালী ই-ওয়ালেট। তারপরে এরকম সেটা আসবে, আসলে রেজিস্টার যে অপশন দেখছেন নিচের দিকে, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে নাম, phone number, bank AC, NID, email, date of birth, আপনার নিজের মতো করে পিন, রিইন্টার পিন দিবেন, দিয়ে accept terms and condition click করবেন, তারপরে সাবমিট করবেন। সাবমিট করলে এটা আপনার যে শাখায় অ্যাকাউন্ট সে শাখায় গিয়ে এটা হিট করবে এবং তারা আপনাকে ওভার ফোনে কনফার্ম করে এটা আপনার অ্যাপ্রুভ করে দিবে। আর অটোমেটিক্যালি 3 দিনের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যায় যদি কোনো ঝামেলা বা সমস্যা না থাকে। আর এটি আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি অ্যাপস। এই অ্যাপসে 10 মিলিয়ন বা 1 মিলিয়ন, সরি 1 মিলিয়ন, 10 লক্ষের ওপরে কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড হয়েছে এবং এইটা আমাদের সোনালী ব্যাংকের ডিজিটাল প্ল্যাটফর্ম, অন্যতম প্ল্যাটফর্ম। অসংখ্য মানুষ এই প্ল্যাটফর্ম ব্যবহার করে ডিজিটাল লেনদেন করতেছে, যার জন্য আপনাদের ব্যাংকে আসার কোনো প্রয়োজন নেই। ঘরে বসেই সব ধরনের ব্যাংকিং লেনদেন আপনারা করতে পারবেন। তো আপনারা আমার এই ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং আপনাদেরকে আমি নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করব। আপনাদের কারও যদি কোনো প্রশ্ন থাকে, বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন সোনালী ই-ওয়ালেট এই অ্যাপসটির পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকলে কি অবস্থা, যেটা আপনারা রেজিস্টার করার পরে যখন অ্যাপ্রুভ দিবে তখন কিন্তু আপনারা ঢুকতে পারবেন। স্ক্রিনের উপরে যে ওয়ালেটটি রয়েছে সেখানে ক্লিক করার পরে সেখানে আপনার মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়েই ঢুকতে হবে। তো আজকে এই পর্যন্তই। আমি এটা নিয়ে বেশ কয়েকটি পর্ব আপনাদের সামনে নিয়ে আসবো। খোদা হাফেজ আজকের মতো।